এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত ৮ মাসে বাংলাদেশ থেকে ৯০ হাজার টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর।
গত ৮ মাসে প্রায় ৯০ হাজার কোটি টাকা পাচার হয়েছে। কারা এই টাকা পাচার করেছে? আমরা তো মনে করছিলাম শুধুমাত্র হাসিনার এমপি মন্ত্রী বা আওয়ামী লীগ যারা করে তারাই টাকা পাচার করে, কিন্তু এই ৮ মাসের সরকার তো আমরা জানি জনগণের সরকার, সব আসিফ নজরুল ফেরেশতাদের সরকার, সেনাপ্রধান তিনি সবসময় কোরআন শরীফ পড়েন। তো এমন একজন ভালো সরকারের পক্ষেও এই ৮ মাসে প্রায় ৯০ হাজার কোটি টাকা, অর্থাৎ প্রত্যেক মাসে ১০ থেকে ১২ হাজার কোটি টাকা পাচার হয়েছে। চিন্তা করতে পারেন মানে কি একটা অবস্থা আমরা বসবাস করছি। আর এটা আমরা একটা আলোচনা শুনলে সেটা আরো ভয়ঙ্কর অবস্থা জানতে পারবো সরকারের ভিতরে থাকা কারা কারা টাকা পাচার করছে।
যে ডক্টর ইউনূসের এই সরকার সম্ভবত বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্যবান একটা সরকার, যারা কিনা তাদের যাত্রার শুরু থেকেই দেশে প্রকাশ্যে থাকা সকল রাজনৈতিক দলের সমর্থন পেয়ে এসেছে। এর আগে অন্য কোনো সরকারের এই সৌভাগ্য হয়নি। সে বঙ্গবন্ধু শেখ মুজিবের সরকার হোক, জিয়াউর রহমানের সরকার হোক, এরশাদের সরকার হোক, অথবা খালেদা জিয়া অথবা হাসিনা, যতগুলি সরকার, যতবার তারা সরকার এসেছে, আসার পর থেকে কিন্তু মাঠে বিরোধী দলগুলো সেই সরকারের নানা বিষয়ে সমালোচনা করেছে, বিরোধিতা করেছে। কিন্তু ইউনূস সরকারকে সে ধরনের নেতিবাচক অথবা বিরূপ কোনো পরিস্থিতির মুখে পড়তে হয়নি। এবং সেই সঙ্গে আমি একথাও বলেছিলাম যে এই সরকারের জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হবে তখন, যখন এই রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে তার বিরুদ্ধে নামবে। আমি দেখতে পাচ্ছি সেই ঘটনা হয়তো শুরু হতে যাচ্ছে। এর আগে বিচ্ছিন্নভাবে বিএনপি দু একজন নেতা বলেছিলেন, কিন্তু এবার বিএনপির একদম কেন্দ্রীয় পর্যায়ের একজন নেতা, বিএনপির যে সর্বোচ্চ বডি, যে বিএনপির স্থায়ী কমিটি, সেই স্থায়ী কমিটির সদস্য মিস্টার মির্জা আব্বাস যে ভাষায়, যে ভঙ্গিতে এই সরকারের সমালোচনা করলেন, আমার ধারণা এখান থেকে বিএনপির পলিটিক্যাল স্ট্যান্ড এই সরকারের জন্য উচিত হবে উপলব্ধি করা এবং সেই অনুযায়ী কাজ করা। আপনারা শুনুন মির্জা আব্বাস কি বলেছেন। মির্জা আব্বাস কয়েকটা কথা বলেছেন। এই ঘটনাগুলি ঘটেছে বৃহস্পতিবার কুমিল্লার ঘটনা। কুমিল্লাতে ওখানে বিএনপির সদস্য ফরম বিতরণের একটা প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম খুব একটা ইম্পর্টেন্ট না, বাট সেখানে মির্জা আব্বাস ছিলেন। মির্জা আব্বাস এখানে কয়েকটা কথা বলেছেন। একটা কথা বলেছেন যে কোনো গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমে সরকারের কোনো সমালোচনা করা হয় না, কারণ তারা সবাই সরকার তাদেরকে হয় ভয় দেখাচ্ছে অথবা লোভ দেখাচ্ছে কিছু একটা।
অথবা এই মিডিয়াগুলো নিজে থেকে সেন্সর করছে, তারা কোনো সমালোচনা করে না, মানুষ জানে না। কিন্তু ওনার অভিযোগটা ছিল যে আওয়ামী লীগের, আমি ওনার ভাষা ওনাকে বরং আপনাদেরকে আমি পড়ে শোনাই উনি কি বলেছেন। উনি বলেছেন যে আওয়ামী লীগের আমলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ছিল না, এখনও একই অবস্থা। আগে কুকুরের মুখে ছিলাম, এখন বাঘের মুখে পড়েছি। খেয়াল করুন, মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগের আমলে আমরা ছিলাম কুকুরের মুখে, মানে আওয়ামী লীগকে উনি কুকুরের সঙ্গে তুলনা করেছেন, আর ডক্টর ইউনূসের সরকারকে তুলনা করেছেন বাঘের সঙ্গে। এবং উনি আরও বলেছেন যে আমরা নির্বাচনের কথা বলছি কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিরাপদ নয়। মানে উনি বলতে চাচ্ছেন যেটা, যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিরাপদ নয় সরকারের কাছে এখন। এটা বলতে যে উনি উল্লেখ করেছেন কোন কারণে এই কথাটা বলেছেন। উনি এই কথা বলেছেন ওই যে রাখাইনে যে একটা মানবিক করিডোর দেওয়ার প্রসঙ্গ, সেই প্রসঙ্গের কথা উল্লেখ করে উনি বলেছেন যে মিয়ানমারের রাখাইনে করিডোর দেওয়ার সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, এই সিদ্ধান্ত দেওয়ার মালিক আপনারা নন। মানে ইউনূস সরকারকে লক্ষ্য করে উনি বলেছেন, এবং সেই জন্যই উনি বলেছেন যে এদের হাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়। এবং সরকারের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ উনি করেছেন। সে অভিযোগ উনি করেছেন যে এই সরকার নাকি গত ৮ মাসে দেশ থেকে নাকি এই সরকারের আমলে গত ৮ মাসে ৯০ হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই অভিযোগটা আমার কাছে খুব মারাত্মক একটা অভিযোগ মনে হয়েছে যে ৯০ হাজার কোটি টাকা পাচার হয়েছে এই সরকারের আমলে। এই হিসাবটা মির্জা আব্বাস সাহেব কোথায় পেলেন, এটা আমার জানার খুব ইচ্ছা। আমি এটা কিন্তু উড়িয়ে দিচ্ছি না, কারণ ওনার মতো লোক এরকম আবল তাবল কথা বলবেন, মাঠ গরম করার জন্য বলবেন, এটা আমি নিজে বিশ্বাস করি না। উনি একটা বড় নেতা, বড় দলের বড় নেতা, ওনার কাছে নিশ্চয়ই একটা হিসাব আছে। মানুষকে বিভ্রান্ত করাও তার কাজ হবে না। ওনার উচিত হবে বলা যে কী কারণে এই ফিগারটা উনি ৯০ হাজার কোটি টাকা পেলেন, কোথায় পেলেন, কিভাবে পেলেন, এই হিসাবটা ভাই আমি একটু জানতে চাই। কারণ এ ধরনের কাজ যদি এই সরকার করে থাকে, তাহলে আমি তো মনে করি দেশের জনগণের উচিত হবে এখনই এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা, যে আন্দোলনের নেতৃত্ব আমরা বিএনপির কাছ থেকে আশা করি। আর যদি অভিযোগ সত্য না হয়, আর যদি এই অভিযোগ কেবল কথার কথা হয়, তাহলে এ ধরনের ফালতু কথা বলার জন্য মির্জা আব্বাসের বিরুদ্ধে বিএনপি কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে, এটাও আমরা আশা করি।
আমরা ৯০ হাজার কোটি টাকা পাচার হয়ে যাবে এমন কোনো অন্তর্বর্তী সরকারকে চাই না। বিপরীত দিকে ৯০ হাজার কোটি টাকার একটা অভিযোগ, ফালতু অভিযোগ কেউ উচ্চারণ করবে সেটাও আমরা চাই না। এ দুটোর একটা সমাধান হওয়া উচিত। আমি সরকারকে বলবো আপনি এটা প্রতিবাদ করুন, অথবা চুপ করে থাকলে প্রমাণ হবে, বাংলাদেশ বিশ্বাস করবে যে অভিযোগ সত্য। পাশাপাশি মির্জা আব্বাসকে বলবো আপনারও দায়িত্ব হবে এই অভিযোগের সত্যতা প্রমাণ করা, অথবা দেখিয়ে দেওয়া, অথবা একটা হিসাব দেওয়া, কেন আপনার কাছে মনে হলো যে ৯০ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে, এটা আমরা জানতে চাই। আর সেই সঙ্গে বিএনপির শীর্ষ কর্তৃপক্ষকে বলবো, যদি ৯০ হাজার কোটি টাকা আসলে এই সরকারের আমলে পাচার হয়ে থাকে, তার জন্য আপনারা আন্দোলনে মাঠে নামুন। কারণ এই ৯০ হাজার কোটি টাকার কথাটা বলাটা এই জাতির জন্য আপনাদেরই একমাত্র গুরুত্বপূর্ণ দল, আপনারা সবচেয়ে বড় দল, আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, এইগুলো একটা অভিযোগ। আরেকটা কথা উনি বলেছেন, সে কথাটা আমি আলোচনা করবো। উনি বলেছেন যে বিএনপির বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ তোলা হয়েছে সেটাকে উনি বাতিল করে দিয়েছেন। উনি বলেছেন যে এখন তো বিএনপিদের যদি কেউ চাঁদাবাজি করে থাকে, এখন তো বিএনপি ক্ষমতায় নেই, যদি কেউ চাঁদাবাজি করে থাকে তাকে আপনারা ধরেন। এবং এই জায়গাটায় কিন্তু আমি মির্জা আব্বাস সাহেবের সঙ্গে একমত যে আসলে যদি কেউ বিএনপি চাঁদাবাজি করে থাকে, যদি কেউ চাঁদাবাজি করে থাকে, সে বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, যে দলেরই হোক, তাকে ধরেন। এবং এই ধরার দায়িত্ব কিন্তু সরকারের। এই সরকার সেটা না ধরে কেবল ঢালাওভাবে বিএনপিকে ডিফেম করার জন্য, বিএনপিকে সাধারণ মানুষের কাছে মানে তার বদনাম করার জন্য যে বলে বিএনপিরা চাঁদাবাজি করছে, এটা ঠিক হবে না। তবে এটা ঠিক, বিএনপির মাঠ পর্যায়ে চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, এটা আমি নিজেও অনেক সাক্ষী। আমি তবে বাংলাদেশের নাগরিক, তাই না? আমি প্রয়োজন এগুলি একদম টু the point উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো কোথায় কোথায় বিএনপির লোকজন, ছাত্রদলের লোকজন চাঁদাবাজি করছে এবং দখলদারি করছে, জবরদখল করছে। এরকম অনেক উদাহরণ আমার কাছেও আছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো। কিন্তু তারপরেও আমার কথা, যদি এরকম করে থাকে, সরকারের তো উচিত, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তো উচিত, পুলিশের তো উচিত ওই লোকগুলিকে ধরা। পুলিশ কেন ধরে না? তার মানে সরকারকে তাদেরকে ধরতে না করেছে? এমনও হতে পারে কিন্তু সরকার বললো তোমাদের ধরো না, বিএনপির বদনাম টদনাম হোক, এরকমও হতে পারে। সেই বিষয়গুলো কিন্তু দেখতে হবে। সবচেয়ে বড় যে অভিযোগটা মির্জা আব্বাস করেছেন এই সরকারের উপর, সরকার প্রধানের উপর, সেটা বলেই আমি আলোচনা শেষ করব। তিনি বলেছেন কিভাবে, আমি হুবহু আপনাদের পড়ে শোনাই। তিনি বলেছেন, সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে, ঘাট থেকে আর নামতে চান না, ওনাকে ঝাঁকি দিয়ে ঘাট থেকে নামাতে হবে।
বুঝতে পারছেন সিন্দাবাদের বুড়ো কাকে বলা হচ্ছে? আপনাদের নিশ্চয়ই মনে আছে সিন্দাবাদের বুড়োর সেই কাহিনী। আরব রজনী সিন্দাবাদের গল্প নিশ্চয়ই আপনি পড়েছেন। এই সিন্দাবাদ যাচ্ছিল এক জায়গায়, একটা বুড়ো হাঁটতে পারছিল না, সে বলছিল আমাকে একটু কাঁধে নিয়ে একটু যাও, আমাকে একটু উপকার করো। এবং যখন সে কাঁধে নিছে, নিয়ে যখন তাকে ওই জায়গায় গিয়ে তাকে নামাই দিতে চায়, সে আর নামবে না। সে কতভাবে চেষ্টা করে ঘাট থেকে তাকে আর নামাতে পারে না। তো আমাদের দেশের উপর, আমাদের জাতির উপর, আমাদের মানে উপর এরকম কি কোনো বুড়ো প্রথমে অসহায় ভাব নিয়ে এসে বসেছিল এবং সেখান থেকে নামতে চাচ্ছে না? কে সেই বুড়ো? ইঙ্গিতটা কোন দিকে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা তো খুবই স্পষ্ট। ইঙ্গিতটা ডক্টর ইউনূসকে লক্ষ্য করে। এবং তারপর বলতে চাচ্ছেন যে উনি ঘাট থেকে নামতে চান না, ওনাকে ঝাঁকি দিয়ে ঘাট থেকে নামাতে হবে। এটাও কিন্তু একটা বড় অভিযোগ। ডক্টর ইউনূস এই বিষয়টাকে এখন কিভাবে মূল্যায়ন করবেন? আমি আগেও বলেছিলাম যে বিএনপির চাওয়াটা সরকারের কাছে কি ছিল? চাওয়াটা ছিল যে একটা নির্বাচন দেওয়া দ্রুততার সঙ্গে, এবং সেই সঙ্গে একটা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা। এই সরকার কেন তা করছে না? এবং করছে না বলেই কিন্তু এখন এ সমস্ত কথা এই বৃদ্ধ বয়সে ডক্টর ইউনূসকেও শুনতে হচ্ছে। আমি ডক্টর ইউনূসকে অনুরোধ করব যে দ্রুত আপনার করণীয় কাজগুলো করুন। যে প্রক্রিয়া করছেন এটা কোনো ভালো প্রক্রিয়া না। এইভাবে যদি করতে থাকেন আর অনেক কথাই শুনতে হবে, আর অনেক কথা আপনার জন্য অপেক্ষা, আপনার জন্য সম্মান বয়ে আনবে না। এবং মানুষ কিন্তু মিলিয়ে দেখবে অভিযোগগুলো কিন্তু একদম মিথ্যা না। তখন এই ঝাঁকির কাজটা ওই রাজনৈতিক দলগুলো সহ সাধারণ মানুষের।
এই খবর দেখার পর আমার তো ভাই পুরো মাথায় হাত। আরে আমরা ভাবতাম যে আওয়ামী লীগ চোর, লুটপাট করে দেশটারে খালি করছে, হাজার হাজার কোটি টাকা। এখন শুনি অন্তর্বর্তী সরকার মানে ইউনূসের সরকার গত ৮ মাসে বাংলাদেশ থেকে ৯০ হাজার টাকা না কোটি টাকা পাচার হয়ে গেছে এই সরকার ক্ষমতায় আসার পর। এর মাঝখানে আমরা ওই যে দরবেশ নতুন এনসিপির একটা দেখছি, উপদেষ্টা আসিফের এপিএস এর নাম আসতেছে, হেলথ মিনিস্ট্রির এপিএস এর নাম আসতেছে। এখন এই যে তথ্য আমরা কই পাইলাম? আমরা পাওয়া লাগে না, যিনি পাওয়ার তিনিই পান। তবে তিনার বক্তব্যের মধ্যে একটু ভেজাল আছে। এখন এরকম একটু ভেজাল রাখলে আবার পুরোটাও ভেজাল হইতে পারে। মির্জা আব্বাস যথেষ্ট প্রতাপশালী একজন নেতা বিএনপির, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন বিএনপিতে এখন কোনো চাঁদাবাজ নেই। কিন্তু কালকে আমরা দেখছি ওই নারায়ণগঞ্জের এক ভাই ওই টাকা না দিলে তিনি বলছে মিল কারখানা পুরাই দিবে। তো পরে উনি আবার রিপোর্ট হওয়ার পর থাইল্যান্ড পালাইতে গেছিল।
সামান্য 200 কোটি টাকার মতো কামাইছে। এটার জন্য আবার ওনারে দেশ ছেড়া পালানোর সিচুয়েশন সাংবাদিকরা তৈরি করছিল, পরে গ্রেপ্তার হয়ে গেছে। তবে তিনি কোনো পদ পদবিতে আছেন কিনা সেটা হচ্ছে কথা, আমার ধারণা নাই। কারণ মির্জা আব্বাস ভাই যেহেতু বলছে বিএনপিতে কোনো চাঁদাবাজ নাই, বুঝেই বলছে, তাই না? ছোটখাটো নাম বেচে, এরকম নাম বেচে অনেকে হইতে পারে, সাবেক কমিটি নাই, অনেকদিন হয়েছে, দাবি করতেই পারে। আচ্ছা যাই হোক, আলোচনা অন্য জায়গায়। তিনি বলছেন যে আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এটা সত্য, কিন্তু অন্তর্বর্তী সরকারের গত ৮ মাসেও দেশ থেকে ৯০ হাজার কোটি টাকা পাচার করেছে না সরকারের লোকজনই চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত, এটাও সত্য। অনেকের নাম আছে, অনেকের বাবার, অনেকের নিজেদের, কোটি নাক সারা নাকি ডেলি করে না। বিএনপি যখন এই তথ্য দিচ্ছে, মির্জা আব্বাস ভাই যখন অ্যামাউন্ট উল্লেখ করছেন ৯০ হাজার কোটি, হতে পারে 2-1 হাজার এদিক সেদিক, বাট সংখ্যা মেনশন করছেন। কুমিল্লাতে গতকালকে তিনি গিয়েছিলেন, আমি দেখছি কুমিল্লা উনি গিয়েছেন। আমার অনেক কাছের বিএনপির বড় ভাই যারা আছেন তাদেরকেও দেখছি ওনার সাথে ছবি টবি তুলছেন। যাই হোক, কুমিল্লা নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তন ভবনে বিএনপির বিভাগীয় সদস্য ফরম বিতরণ অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন যে আগে বিএনপির শত্রু ছিল আওয়ামী লীগ, এখন আমাদের অনেক শত্রু হয়ে গেছে। তবে এসব শত্রুকে বিএনপি কেয়ার করে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, অনেকে ভাবছেন এখন বিএনপির সুদিন, কিন্তু এখন বিএনপির সুদিন না। আমাদের দল এখনো ক্ষমতায় আসেনি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বিদেশে আছেন, তাই কেউ উল্টাপাল্টা করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। এই লাইনটা খুবই জরুরি ছিল, খুঁজতেছিলাম এই লাইনটা কই আছে, যাক পাওয়া গেছে। যেমন অনেকগুলা ঘটনা, ওই যে এক মহিলার গরু বিএনপি নেতা নিয়ে গেছে, বাছুর নিয়ে মহিলা আদালতে হাজির, কিন্তু প্রেক্ষাপট কিন্তু আরেকটা কাহিনী আছে। মানে এই মহিলারে টাকা দিয়া লোন দিয়া গরু কিনা দিছিল, পরে গরুর টাকা টাকা দেয় না দেখা ওই বেটা গরু নিয়ে চলে গেছে বিএনপির স্বেচ্ছা দলের স্বেচ্ছাসেবক দল, তো সেই দলের একজন লোক পরে মহিলা বাছুর নিয়ে গেছে, তিনি আবার বহিষ্কার হয়েছেন। অনেক ঘটনা প্রতিদিন বাংলাদেশে ঘটছে। আবার ওই যে পুলিশ জনগণের বন্ধু, এটা ভাইবা যুব দলের এক নেতা তিনি ওসির ওয়াকি টকি, তো জনগণের টাকা দিয়ে কিনা না নিতেই পারে হয়তোবা, মানে ওসি সাহেবের ওয়াকি টকি নিয়ে তিনি মাঝখানে চেয়ারে বসছেন, সম্মান দিচ্ছে ওনারে পুলিশ। এরপরও একদল লোক বলবে পুলিশ জনগণের বন্ধু পাবে না, বিএনপি ক্ষমতায় আইছে, যদি ক্ষমতায় থাকতো তাহলে মানতাম। আজকে যদি এখানে ইয়ে বসতো, কি কয়, হ্যাঁ সার্জিস, তাহলে ভাবতাম ভাই দেখেন পুলিশ জনগণের বন্ধু, এটা মাঝে মাঝে প্রমাণিত হয়। তো তিনি ওয়াকি টকি নিয়ে, সরকারের টাকা মানে আমার টাকাই তো, তো সেই জন্য ওয়াকি টকিটা নিয়ে বসছে, এটা বিচার করে দিছে। এইটা নিয়ে হ্যাটার্সরা আবার কি জানি লেখে ফেসবুকে, এরকম হয়। বাট এগুলো বন্ধ করতে হবে, হ্যাঁ, নাহলে দলের ভাবমূর্তি নষ্ট হবে। হুট করে বিএনপি ক্ষমতায় চলে যাবে, পরিবেশটা কিন্তু এরকম না। যারা বিচক্ষণ মানুষ, অন্তর্দৃষ্টি আছে, তারা কিন্তু বুঝতে পারতেছেন জামাতের নিবন্ধন নাই, আগামী মাসে একটা ডেট হয়েছে ফিক্সড। আওয়ামী লীগ তো নাই, এখন মাঠে আছে বিএনপি। কেউ কেউ বলার চেষ্টা করেন যে এরপরে টার্গেট বলে বিএনপি, বাংলাদেশকে বিরাজ। আমি এগুলো আবার এত সিফা কথা বুঝি না। যাই হোক, আব্বাস ভাইয়ের কথায় আসি। অনেকে বলেন যে তিনি বলছেন, অনেকে প্রশ্ন করেন তারেক রহমান দেশে আসে না কেন? আমি তাদের বলবো তারেক অবশ্যই দেশে আসবেন, সময় হলে আসবেন। মাথায় রাখতে হবে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, তাই তারেক রহমানকে ভেবে চিন্তে এগুতে হবে। বিদেশে বসেই বিএনপির কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। তো এখানে তিনি বলছেন আবার ওইটাও যে অনেকে অনেক সুবিধাভোগীরা চাঁদাবাজি দখলবাজি করছে, যার বদনাম বিএনপির ঘাড়ে আসছে। নেতাকর্মীকে সজাগ থাকতে হবে, কোনোভাবেই চাঁদাবাজ দখলবাজদেরকে অপকর্ম করতে দেওয়া যাবে না। দলের নাম ভাঙিয়ে অনৈতিক কর্মকাণ্ড করলে তাদের আইনের হাতে তুলে দিতে হবে। সুন্দর কথা, এই কথাটা পছন্দ হয়েছে। এমনকি অনেক জায়গায় ঘটছে, বিএনপি কাজগুলা করছে। বাট আমাদের আলোচনা হচ্ছে এই যে ৯০ হাজার কোটি টাকা আসলে মানে কেমনে কি, এই যে অভিযোগ মির্জা আব্বাস আনছেন, সরকার কি এটার উত্তর দিবেন নাকি অ্যাজ এ
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে স্পষ্ট বুঝতে পেরেছেন যে টাকাগুলো কারা পাচার করছে। সরকারের ভিতরে থাকা সরকারের বড় পদে যারা আছেন তারাই টাকা পাচার করছে। আসিফ নজরুল বলেন বা ছাত্র যে উপদেষ্টা তারা
বলেন, প্রত্যেকের বিরুদ্ধেই অভিযোগ আছে যে তারা টাকা পাচার করতেছে এবং আরো কয়েকদিন তারা টাকা পাচার করবে। কারণ তারাও মনে করতেছে যে এই দেশে তারা নিরাপদ নয়। কারণ বাংলাদেশের রাজনীতিকে ক্ষমতায় গেলে নিজেদেরকে অনিরাপদ মনে করে কেন আসলে সেটা আমরা বুঝতে পারি না। তারা কি এদেশের রাজনীতি করছে না? তাহলে এদেশের মানুষের জন্য তো তারা রাজনীতি করে থাকে, এদেশের মানুষের জন্য কাজ করে থাকে, তাহলে কেন তারা এই স্বপ্ন দেখে যে আমরা কি বিদেশে যাবো? বা তারা কি আসলে বিদেশে ভয়ে যাবে, নাকি তারা এই দেশে থাকতে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে না, বিদেশে গাড়ি বাড়ি করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে? এই জন্যই যারাই সরকারে যায় তারাই টাকা পাচার করে এবং সরকার থেকে গেলে তারা বিদেশে চলে যায়। এটা আমাদের একটা ফ্যাশন হয়ে যাচ্ছে। এই সরকার আমরা তো কল্পনা করি নাই। বিএনপি আসলে হতে পারে আবার এরকম, কারণ বিএনপি ক্ষমতা থাকা এরকম হয়েছে। কিন্তু এই সরকার, ডক্টর ইউনূসের সরকার যে টাকা পাচার করবে আর ৮ মাসে ৯০ হাজার কোটি টাকা, এটা আমরা কখনো চিন্তা করি নাই, এদেশের মানুষ কখনো চিন্তা করে নাই। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যারাই যাবে প্রত্যেকে টাকা পাচারের সাথে, দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাবে।